আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি বড়লেখা উপজেলা কর্তৃক আয়োজিত আগামী কল্ল পনেরোই ফেব্রুয়ারি রোজ শনিবার সকাল দশ ঘটিকা হইতে দুপুর এক ঘটিকা পর্যন্ত বড়লেখা উপজেলার সকল ইমামগণ, খতিবগণ, মুয়াজ্জিনগণ, খাদিমগণ সকলকেই বড়লেখা থানা সংলগ্ন উপজেলা সংলগ্ন জেলা পরিষদ অডিটোরিয়ামে এক অভিষেক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তাই বড়লেখা উপজেলার সকল ইউনিয়নের সকল ইমামগণকে এবং পৌরসভার সকল ওয়ার্ডের সকল ইমামগণকে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকলের উপস্থিতির মাধ্যমে আগামী কল্ল বড়লেখা উপজেলা কর্তৃক ইমামগণ, মুয়াজ্জিনগণ, খতিবগণ, খাদিমগণ সকলের সম্মিলিত অভিষেক অনুষ্ঠান, আপনাদের কাঙ্ক্ষিত অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা শাহ নজরুল ইসলাম সাহেব, কেন্দ্রীয় মহাসচিব, বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি। সুতরাং আপনারা যারা আমার এই মেসেজ পাবেন, আপনারা শেয়ার করে এই মেসেজটি বড়লেখা উপজেলার সকল ইমামগণের হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় আপনারা ছড়িয়ে ছিটিয়ে দিবেন, যাতে করে বড়লেখা উপজেলার কোনো ইমামগণ, খতিবগণ, মুয়াজ্জিনগণ, খাদিমগণ দাওয়াতের অন্তর্ভুক্তি সকলেই যাতে হতে পারেন, এই জন্য আপনারা এই দাওয়াতটা আপনারা সবাই দিবেন। আর আগামীকালকে বড়লেখা উপজেলার সকল ইমামগণদের উপস্থিতিতে একটি সুন্দর সাফল্যমণ্ডিত অভিষেক অনুষ্ঠান যাতে বড়লেখা উপজেলাবাসীর ইমামগণ, খতিবগণ, মুয়াজ্জিনগণ, খাদিমগণ উপহার দিতে পারেন এবং আমাদের কেন্দ্রীয় মহাসচিব সাহেব আসবেন এবং জেলা থেকে আমাদের সম্মানিত মেহমানবৃন্দ আসবেন। বড়লেখা উপজেলা পৌরসভা এবং বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড, বিভিন্ন শাখা প্রশাখার ইমামগণ উপস্থিত হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আগামীকালকের এই প্রোগ্রামকে তার কুদরতি নিজাম দিয়ে পরিচালনা করার এবং সুন্দরভাবে সেই প্রোগ্রামটি যাতে সুন্দরভাবে পরিচালিত হয়, আল্লাহ সেই তৌফিক আমাদের প্রত্যেকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ঠিক আছে, জাযাকুমুল্লাহ খাইর। এই যে আমার ভাই হলে বড় কষ্ট করিয়া রাইত কয়টা বাজে, প্রায় তো একটা বাজি যার। আলহামদুলিল্লাহ, এই যে ভাই হল বড় কষ্ট করিয়া এক ভাই তো ঘুমাই দিতরা। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আগামীকালকে আপনারা দোয়া কর্তা, আগামীকালকে বড়লেখা উপজেলার।